ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2024 কেমন থাকতে চলেছে এবং কি উপায় বা উপাচার করলে বছরটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। বৃষ রাশির অধিপতি গ্রহ হল প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র গ্রহ, যে কারণে বৃষ রাশির জাতক জাতিকারা খুব শান্ত ও কোমল প্রকৃতির হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকারা নিজেদের ক্ষমতা সম্পর্কে বেশ ভালোই জানেন। এনারা অর্থনৈতিকভাবে সম্পত্তিগত দিক থেকে বেশ প্রভাবশালী এবং বিশেষ সম্মানের অধিকারী হতে বেশি পছন্দ করে থাকেন। পৃথ্বীতত্ত্বের এই রাশি বৃষ রাশির জাতক জাতিকারা বিশেষত স্থির প্রকৃতিরই হয়ে থাকেন। এমনকি জীবনে যদি কখনো কোনো কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হয় তবে সেই সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করেন না। বৃষ রাশি বা বৃষলগ্নের ব্যক্তিরা নিয়মানুবর্তিতার মধ্যে থেকে সবকিছু করতেই বেশি পছন্দ করে থাকেন এবং এনারা কোনো বিষয়ে কখনোই অসাবধানতা হয়ে কর্ম সম্পাদন করতে একেবারেই পছন্দ করেন না। সবকিছুই খুব সিরিয়াসভাবে করতেই বেশি পছন্দ করে থাকেন। আবার যাদের নামের শুরুর বর্ণমালা রস্বই, রস্যৌ, ই, আ, বু, বে, বো, তাদের শাসক গ্রহ হলেন এই শুক্র গ্রহ। এদের আরাধ্য দেবতা হলেন জগন্ময়ী মা দুর্গা। এনারা যে কোনো কাজে সাদা, উজ্জ্বল রং এবং সিলভার রঙের ব্যবহার করলে বেশি সফলতা পেয়ে থাকেন। বিশেষ করে এই রাশির অনুকূল বার হল শুক্রবার, বুধবার এবং শনিবার। তাই যারা বৃষ রাশি বা বৃষলগ্নের ব্যক্তিরা আছেন, নতুন বছরে যে কোনো শুভকর্ম করার আগে আপনারা যদি এই বিষয়গুলিকে প্রাধান্য দিতে পারেন তবে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আসুন এবারে আসি নতুন বছর 2024 সাল আপনাদের জন্য কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই বছরটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই বছর ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের রাশির দশমভাবে অবস্থান করবেন, যার কারণে এই বছরে আপনারা আপনাদের কঠোর পরিশ্রমের যথাযথ এবং সম্পূর্ণ ফল পাবেন। বছরের শুরুতে আপনাদের রাশির দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি মার্গী হবেন এবং যার প্রভাবে আপনারা কর্মজীবনে অর্থাৎ চাকরি বা ব্যবসায় ভালো ফল পাবেন। বিশেষ করে যারা বৈদেশিক অর্থ সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন তারা কর্মক্ষেত্রে বেশ সুফল পাবেন। যারা চাকুরিজীবী তারা কর্মক্ষেত্রে কোনো বিশেষ সম্মানের অধিকারী হতে পারেন। মে মাসের শুরু থেকে দেবগুরু বৃহস্পতি এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজের সম্মিলিত দৃষ্টি আপনার সপ্তমভাবে পড়বে, যে কারণে আপনারা আপনাদের ব্যবসায় ভালো লাভ পাবেন। মে মাস থেকে শুরু করে বছরের শেষ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতেই অবস্থান করবেন, যে কারণে বছরের এই সময় জুড়েই আপনারা আপনাদের ব্যবসায় বেশ কিছু নিত্য নতুন সুযোগ সুবিধাও পেতে পারেন। পাশাপাশি আপনার একাদশভাবে অর্থাৎ মীন রাশিতে রাহু মহারাজের অবস্থানের কারণেও ধনপ্রবাহ বা অর্থের প্রবাহে নতুন পথ তৈরি হতে দেখা যাবে। যদি পারিবারিক দিক থেকে বিচার করা হয় তবে পারিবারিক দৃষ্টিকোণ থেকে 2024 নতুন সাল এই বছরটি আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকবে। আপনাদের পরিবারের সুখ শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজের যৌথ দৃষ্টি আপনার চতুর্থভাবে পড়বে এবং এর ফলে বছরের প্রথম থেকেই পারিবারিক সামঞ্জস্য বজায় থাকতে দেখা যাবে। পরিবারের সকল সদস্য ও সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আরও সমৃদ্ধশালী হতে দেখা যাবে। এই সময় আপনাদের পারিবারিক ক্ষেত্র থেকে নানা প্রকার সাহায্য সহযোগিতা এবং সমর্থন পেতে দেখা যাবে। এই সময় আপনাদেরকে মানসিকভাবেও বেশ দৃঢ় ও শক্তিশালী থাকতে দেখা যাবে। আপনাদের সাথে পরিবারের সকলের সাথে সম্পর্কে উন্নতি ঘটবে। এপ্রিল মাসের পরের সময়টিও আপনাদের জন্য বেশ অনুকূল হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের পরিবারে পুত্রের বিবাহ, উপনয়ন বা যে কোনো ধরনের শুভ ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হতে দেখা যাবে। আবার আপনাদের সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজের যৌথ দৃষ্টির প্রভাবের কারণেও যারা দাম্পত্য জীবনযাপন করছেন তারা তাদের স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্কে মধুরতা বৃদ্ধি করতেও সক্ষম হবেন। সামগ্রিকভাবে বছরের এই সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল হয়ে উঠতে চলেছে। পাশাপাশি এই সময় আপনাদের সন্তান যদি থেকে থাকে তারাও তাদের কঠোর পরিশ্রম ও প্রচেষ্টার দ্বারা প্রভূত উন্নতি ও সফলতা অর্জন করতে পারবেন এবং শিক্ষাক্ষেত্রেও নানা প্রকার সুযোগ সুবিধা পেতে চলেছেন। এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয় তবে বছরের প্রথমে আপনাদের রাশির দ্বাদশভাবে অর্থাৎ মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় অবস্থান করবেন, যার প্রভাবে আপনার স্বাস্থ্য কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে পারে। দেবগুরু বৃহস্পতি অগ্নি উপাদানের রাশিতে অবস্থান করার কারণে এই সময় আপনাদের পাকস্থলী, পিত্ত বা পেট সংক্রান্ত কোনো সমস্যায় পড়তে হতে পারে। তবে এপ্রিল মাসে যখন দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে ট্রানজিট করবেন, এর প্রভাব আপনাদের রাশি উপরে পড়বে এবং স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে। সামগ্রিকভাবে এই বছরে আপনাদের দৈনন্দিন রুটিন এবং খাদ্য পানীয় সম্পর্কিত বিষয়ে অধিক দৃষ্টি দিতে হবে, অন্যথায় স্বাস্থ্য ভালো রাখার জন্য অধিক খরচ হতে পারে এবং আর্থিক অবস্থাও প্রভাবিত হতে পারে।
আর্থিক দিক থেকে সম্পূর্ণ বছরটাই আপনাদের বেশ ভালো যাবে। সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের রাশির একাদশভাবে রাহু মহারাজ অবস্থান করবেন, যে কারণে এবছর নানা ক্ষেত্র থেকে আকস্মিক লাভ প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাস থেকে আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি গোচর করবেন এবং সম্পূর্ণ 2024 সাল জুড়েই এইখানেই অবস্থান করবেন, যে কারণে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে অনেক উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। যে কোনো কাজে লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা করলে আপনাদের আর্থিক অবস্থান আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে দেখা যাবে। যারা রিয়েল এস্টেট অথবা জমি বাড়ি সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন অথবা যে সকল বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের এই সম্পর্কিত কোনো কাজ অসম্পূর্ণ থেকে আছে এবং মুলতবি হয়ে আছে, সেই কাজগুলি এবছরে সম্পন্ন ও শেষ হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। এবারে যদি শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষা বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার বিষয়ে বিচার করা হয়, তবে বছরের শুরুর সময়টা আপনাদের জন্য তেমন একটা অনুকূল হবে না বললেই চলে। এই সময় যদি আপনারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণও করেন, তবে সেই প্রতিযোগিতা বা পরীক্ষায় তেমন খুব বেশি সাফল্য বা প্রত্যাশা মাফিক সাফল্য অর্জন করতে পারবেন না বললেই চলে। তবে এপ্রিল মাসের পরে যে সময় দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে গোচর করবেন, সেই সময়ের পর থেকে সময়টি আপনাদের পুরোপুরি অনুকূল হয়ে উঠতে দেখা যাবে। পাশাপাশি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকার কারণে আপনারা যদি এই সময় কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেন, তবে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারবেন। পরীক্ষার ফলাফলও আপনাদের প্রত্যাশা মাফিক হতে দেখা যাবে। এমনকি এই সময় আপনারা কোনো অভিজ্ঞ এবং গুরুজনতুল্য মানুষদের থেকে সাহায্য, সহযোগিতা ও সমর্থনও পেতে চলেছেন, যার ফলে শিক্ষা জীবনে নতুন মার্গ খুঁজে পেতেও সক্ষম হবেন। আসুন এবার আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে অশুভ গ্রহের প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। এবছরে যে কোনো কাজ করার প্রারম্ভে পিতামাতা, গুরু, সাধুজন ও গুরুজনের আশীর্বাদ গ্রহণ করুন। যে কোনো হনুমান মন্দিরে বা ধর্মীয় স্থানে কলা বা ছোলা লাড্ডু ভোগ অর্পণ করে সেই প্রসাদ গরিব মানুষের মধ্যে বিতরণ করুন এবং তার সাথে সাথে প্রতিদিন ভগবান সূর্য নারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।